This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
bangladesh এর ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে যাত্রীবাহী বাসে হামলা। ত্রিপুরা থেকে কলকাতায় আসার পথে হামলা। ভারতীয় যাত্রীদের প্রাণনাশের হুমকি দুষ্কৃতীদের। বাসে ভারত বিরোধী মন্তব্য করা হয় বলেও অভিযোগ। বাসটিতে কুড়ি জন ভারতীয় যাত্রী ছিলেন। ঘটনায় সরব হলেন ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় তিনি একটি পোস্ট করে জানান, বাসে হামলার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে মানুষ। উদ্দেশ্য প্রণোদিতভাবে বাসটিকে ধাক্কা দেওয়া হয়েছে। ঘটনার তীব্র নিন্দা করেছেন সুশান্ত চৌধুরী। bangladesh এর ব্রাহ্মণবাড়িয়ায় বাসে হামলা। ত্রিপুরা থেকে কলকাতায় আসার পথে বিশ্ব রোডে হামলা। ভারতীয় যাত্রীদের প্রাণনাশের হুমকি, ভারত বিরোধী মন্তব্য করা, করা হয় বলেও অভিযোগ রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় বাসে হামলা, ত্রিপুরা থেকে কলকাতায় আসার পথে বিশ্ব রোডে হামলা, ভারতীয় যাত্রীদের প্রাণনাশের হুমকি। ত্রিপুরা থেকে কলকাতায় আসার পথে বিশ্ব রোডে বাসে হামলার ঘটনায় সরব হয়েছেন ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানান, বাসে হামলার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে মানুষ। উদ্দেশ্য প্রণোদিতভাবে বাসটিকে ধাক্কা দেওয়া হয়েছে। ঘটনার তীব্র নিন্দা করেছেন সুশান্ত চৌধুরী। bangladesh এ ব্রাহ্মণবাড়িয়ায় বাসে হামলার ঘটনায় রীতিমতো আতঙ্কিত বাসের যাত্রীরা। ত্রিপুরা থেকে কলকাতা আসার পথে বিশ্ব রোডে হামলা, ভারতীয় যাত্রীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। শ্যামলী পরিবহনের এই বাসে জনাকুড়িক কিন্তু এখানে আরোহী ছিলেন এবং তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। ব্রাহ্মণবাড়িয়ার কাছে বাসে হামলা হয়। ত্রিপুরা থেকে কলকাতা আসার পথে বিশ্ব রোডে হামলা, ভারতীয় যাত্রীদের প্রাণ নাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ঢাকায় গ্রেফতার হিন্দু রিপোর্টার মুন্নি সাহা। কারওয়ান বাজার থেকে এক টাকার খবরের সম্পাদক মুন্নিকে গ্রেফতার করা হয়। তাকে প্রথমে তেজগাঁও, পরে ঢাকার পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। মুন্নি সাহাকে শনিবার রাত পৌনে দশটার দিকে আটক করা হয়।
পিলখানা হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, মেজর শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানা হত্যাকাণ্ড ঘটনা।
এরপর ঢাকার যাত্রাবাড়ি থানার এক হত্যা মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতা নিহতের ঘটনায় সাংবাদিক মুন্নি সাহার বিরুদ্ধে মামলা হয়।
এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি নিউজ গেট করছেন।
অর্থাৎ একটি যাত্রাবাড়ি থানা এবং আরেকটি মিরপুর থানায় দায়ের করা মামলায় গ্রেফতার করা হয় মুন্নি সাহাকে।
এই দেশে বাহান্ন হাজার রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। অখণ্ড ভারত ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে?
এদিকে চিন্ময় কৃষ্ণের মুক্তি এবং সংখ্যালঘুদের নিরাপত্তার স্বার্থে কিন্তু আজ ISKCON এর বিভিন্ন মন্দিরে সর্বত্র কিন্তু প্রার্থনার আয়োজন করা হয়েছে। চিন্ময় কৃষ্ণের মুক্তি এবং bangladesh এ সংখ্যালঘুদের নিরাপত্তায় বিশ্বজুড়ে ISKCON মন্দিরে প্রার্থনার ডাক। কলকাতার ISKCON মন্দিরে কীর্তনের মাধ্যমে প্রার্থনা, মায়াপুর ISKCON এও প্রার্থনায় শয়ে শয়ে ভক্ত। চিন্ময় কৃষ্ণের নিঃশর্ত মুক্তির দাবিতে কিন্তু পথে নেমেছেন সাধারণ মানুষ এবং তারা কিন্তু কলকাতা, দুর্গাপুর, নদিয়া, আসানসোল এই চার জায়গার ছবি কিন্তু ফোর উইন্ডোর মাধ্যমে আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, যেখানে কলকাতায় ISKCON মন্দিরে কীর্তনের মাধ্যমে প্রার্থনা এবং মায়াপুরে ISKCON এও প্রার্থনা, শয়ে শয়ে ভক্ত তারা উপস্থিত রয়েছেন। চিন্ময় কৃষ্ণের মুক্তি এবং bangladesh এর সংখ্যালঘু মানুষদের নিরাপত্তার জুড়ে নিরাপত্তার জন্য কিন্তু ISKCON মন্দিরে আজ প্রার্থনার ডাক দেওয়া হয় ISKCON কর্তৃপক্ষের তরফ থেকে এবং সে কারণেই কলকাতার ISKCON মন্দিরে কীর্তনের মাধ্যমে প্রার্থনা এবং মায়াপুরের ISKCON এও কিন্তু প্রার্থনায় শয়ে শয়ে ভক্ত তারা উপস্থিত হন। bangladesh এর উত্তাল পরিস্থিতির মধ্যে ISKCON কে কিন্তু ISKCON এ সেখানে বিশ্বজুড়ে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য এবং সংখ্যালঘুদের যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে bangladesh এ, সেই নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় তার জন্য শুধু bangladesh নয়, পথে নেমেছে সংখ্যালঘুরা এবং কলকাতার বুকেও কিন্তু সংখ্যাগুরুরা তারা এখানে তারা নেমেছেন, তারা কিন্তু প্রার্থনার ডাক দিয়েছেন। ISKCON মন্দিরে প্রার্থনার ডাক, কলকাতার ISKCON মন্দিরে প্রার্থনা, কীর্তনের মাধ্যমে প্রার্থনা, মায়াপুর ISKCON এও কিন্তু প্রার্থনায় শয়ে শয়ে ভক্ত। চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে উত্তাল হয়েছে কিন্তু সর্বত্র bangladesh শুধুমাত্র নয়, কলকাতাও কিন্তু সাধারণ মানুষ পথে নেমেছেন এবং তারা কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তার জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য প্রার্থনার ডাক দেওয়া হয়েছে। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে। কর্নেল, এই যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আজকে কিন্তু প্রার্থনার ডাক দেওয়া হয়েছে এবং সর্বত্র সেই প্রার্থনায় সাড়া দিয়েছেন, শয়ে শয়ে ভক্ত কিন্তু পথে নেমেছেন, আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
হ্যাঁ, ISKCON একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যারা শুধু সনাতন ধর্মের প্রচারই করে না, তারা সনাতন ধর্মকে প্র্যাকটিস করে। আর বিশ্বের বহু দেশে, আমার মনে হয় প্রায় একশো দেড়শো দেশে ISKCON এর মন্দির আছে, তাদের অর্গানাইজেশন আছে। তারা এই ধরনের অ্যাক্টিভিটি, যেটা সোশ্যাল ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস বলা হয়, যেখানে ক্যারেক্টার বিল্ডিং, কোনো ক্যালামিটিস হলে ঝাঁপিয়ে পড়া, আশ্রয় দেওয়া, এই সমস্ত অর্গানাইজেশনের একটা ইতিহাস আছে। আর সবাই অনেকেই জানে না যে এই অর্গানাইজেশনকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন উনি একজন বাঙালি। আমাদের কলকাতার ভবানী সিনেমার উল্টো দিকে একটা গলি আছে, সেখানে তার জন্ম হয়েছিল।
এই ধরনের ISKCON অর্গানাইজেশনকে যদিও bangladesh এর হাইকোর্ট বলল এদের আমরা ব্যান করব না, কিন্তু তারা একটা ধর্মীয় মৌলবাদী সংগঠন বলে আখ্যা দিল, সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আর যার যার ফলে আমরা দেখলাম chinmoy krishna দাসকে, প্রভুজিকেও অ্যারেস্ট করে ভেতরে রাখা হলো। তার কারণ উনি এমার্জ করেছিলেন as a leader for all minority community, যারা bangladesh এর মধ্যে এতদিন বিচ্ছিন্নভাবে তারা তাদের যে সুরক্ষার জন্য তারা অত্যন্ত আগ্রহী ছিলেন, সেই সমস্ত ধর্মীয় মাইনরিটিজ অর্গানাইজেশন, শুধু ধর্মীয় না, যারা আদারওয়াইজ অলসো, তাদের একাট্টা করে একটা সংগঠন বানিয়ে প্রতিরোধ গড়ে তুললো, রাইটলি অলসো। তার কারণ এটা উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সাল না যে মাইনরিটি কমিউনিটিসকে মেরে ভাগিয়ে দেবে, তাদের সম্পত্তি লুট করবে, তাদের উইমেনকে রেপ করবে, তাদের বিজনেসকে ফিনিশ করে দেবে। এটা এখন হচ্ছে দু হাজার চব্বিশ সাল। অ্যান্ড রাইটলি chinmoy krishna das প্রভুজির নেতৃত্বে যে সংগঠনটা আমরা দেখলাম ওখানে bangladesh এর মধ্যে শুরু হলো, সেটা এই মোহাম্মদ ইউনূসের সরকারের একটা চক্ষু জ্বালা শুধু না, যারা ওই স্টুডেন্টস অর্গানাইজেশন যারা এই মুভমেন্টটা আরম্ভ করেছিল, কে সাজিশ আলম নাকি একটা ছেলে আছে, ইয়াং ছেলে, তার হয়তো জন্মই হয়নি যখন এই bangladesh ক্রিয়েট হয়েছিল, কিছুই সে জানে না। এই সমস্ত ছাত্র বা ভুইফড়ি নেতা তারা ISKCON কে মৌলবাদী সংগঠন আখ্যা দিয়ে তাদের ব্যান করতে চায়। তাদের মেন উদ্দেশ্য হচ্ছে ISKCON এর ওখানে বহু প্রপার্টি আছে, ISKCON কে যদি ব্যান করে দেয়, আগে যখন ইস্ট পাকিস্তান ক্রিয়েট হয়েছিল একটা ল ছিল কনফিসকেটেড অ্যাজ এনিমি প্রপার্টি, আমরাও আমাদের বাড়ির জমি হারিয়েছি ওখানে, সেই সেই ক্লজটা এখনো আছে। তারা ওই এনিমি প্রপার্টি বলে ISKCON এর যত সম্পত্তি আছে সেগুলো হড়প করে দিত, এইটা তাদের একটা ইন্টারেস্ট।
হুম
আর এখন যারা আমরা দেখলাম, আজকে যা দেখলাম, সারা পৃথিবীতে সমস্ত ISKCON ভক্তরা, ডিভোটিস আর ISKCON মন্দিরে তারা শান্তি প্রার্থনা করলো। তারা তারা কোনো ভায়োলেন্ট ডেমনস্ট্রেশন চায় না, তারা শান্তি প্রার্থনা করে বলল যে যত তাড়াতাড়ি সম্ভব bangladesh এর মধ্যে শান্তি ফিরে আসুক, chinmoy krishna দাসকে রিলিজ করা হোক, তার সঙ্গে আরো তার দুজন অ্যাসিস্ট্যান্টকেও শুনেছি এবার অ্যারেস্ট করে ভেতরে রাখা হয়েছে, যারা সেখানে প্রসাদ দিতে গিয়েছিলেন chinmoy krishna দাসকে।
হুম
তা এই এই একটা movement, peaceful movement all over the world, People should understand, Bangladesh should understand, তারা এই এই যারা ডেমনস্ট্রেশন করলো এখানে এই সমস্ত মাইনরিটির হয়ে, তারা কিন্তু বাংলাদেশেরই, তারা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে না, তারা শুধু বিরুদ্ধে যে তারা মাইনরিটি কমিউনিটি হয়ে তাদের ওপরে যে কট্টর ইসলামিক সংগঠনগুলো আছে, যেভাবে তারা তাদের ওপর অত্যাচার চালাচ্ছে, আগুন লাগাচ্ছে, মন্দির ধ্বংস করছে, মহিলাদের রেপ করছে, মহিলাদের ফোর্স করছে তোমরা ইসলামে কনভার্ট করো, তার এগেনস্টে।
হুম,
কিন্তু bangladesh সরকারের এগেনস্টে তো ISKCON না। তাই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুভমেন্ট আজকে হয়েছে বিশ্বব্যাপী, সেটা সত্যি অভিনন্দনের যোগ্য।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে।
সকলে সারিবদ্ধভাবে চলুন।